এই মুহূর্তে সব থেকে বড় খবর, INDI জোটে বিরাট ভাঙন, রাত পোয়ালেই ফল প্রকাশ। তার আগে বুথ ফেরত সমীক্ষাগুলিতে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপির বিশাল জয়ের আভাস পাওয়া গিয়েছে। যদিও এখনও সমীক্ষাগুলিকে নস্যাৎ করে দিচ্ছে INDI জোটের নেতারা। তবে যদি সত্যি সত্যি মোদী তৃতীয়বারের ক্ষমতায় ফেরেন, কি হবে INDI জোটের ভবিষ্যৎ? মহারাষ্ট্রে অন্তত জোট ব্যাপক ধাক্কা খাবে বলে দাবি করলেন মহারাষ্ট্রের বিধায়ক রবি রানা। এই নির্দল বিধায়কের স্ত্রী নবনীতা রানা আবার অমরাবতী আসন থেকে বিজেপির প্রার্থী হয়েছেন। রবি রানার দাবি, 20শে জুনের মধ্যে ফের এনডিএ শিবিরে ফিরে আসবেন মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী উদ্ধব ঠাকরে। রবি রানা বলেছেন, আমি আত্মবিশ্বাসের সঙ্গে বলতে পারি, মোদিজি ফের প্রধানমন্ত্রী হওয়ার 15 দিনের মধ্যেই উদ্ধব ঠাকরেকে মোদী সরকারে এবং মোদিজির সঙ্গে দেখা যাবে। উদ্ধব ঠাকরে জানেন আগামী সময়টা মোদিজিরই। নরেন্দ্র মোদিজি বালাসাহেব ঠাকরের চিন্তাভাবনাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। বিরোধী এমবিএ নেতাদের সঙ্গে রক্তচাপের ওষুধ এবং ডাক্তারদের রাখা উচিত। তাদের অনেকেই 4ঠা জুন অসুস্থ হয়ে পড়বেন। দীর্ঘদিন বিজেপির জোটসঙ্গী ছিল অবিভক্ত শিবসেনা। তবে 2019 সালে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী কে হবেন তাই নিয়ে বিবাদের জেরে বিজেপির সঙ্গ ছেড়েছিলেন উদ্ধব ঠাকরে। কংগ্রেস এবং এনসিপির সঙ্গে তৈরি করেছিলেন নয়া জোট মহাবিকাশ আগাড়ি। তারপর তার দল ভেঙে বেরিয়ে গিয়েছেন একনাথ শিন্ডে। শিন্ডের শিবসেনা মিশে গিয়েছে এনডিএতে। ভাঙলেও মচকায়নি উদ্ধব। লোকসভা নির্বাচনে INDI জোটের শরিক হিসেবেই লড়াই করেছেন তিনি। এমনকি অতীতে প্রধানমন্ত্রী মোদীর জন্য সমর্থন ও ভোট চাওয়ার জন্য চলতি মাসে তিনি মহারাষ্ট্রের ভোটারদের কাছে ক্ষমাও চান। কিন্তু নির্বাচনের ফল কি বদলে দেবে সব কিছু, এই রকম আশঙ্কায় এখন মহারাষ্ট্রে।